2025-এ দাঁড়িয়ে এমন কি ভুল করছো যে ভুলগুলো করার জন্য তোমার চ্যানেলটা Grow হচ্ছে না, অল্প কিছু ভিউজ আসছে এবং সাবস্ক্রাইবার বাড়ছেই না? তা সেটা যদি জানতে চাও আজকের এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তা মূলত যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলবো আজকে সেটা হচ্ছে যে ভিউজ আসছে না এবং সাবস্ক্রাইবার বাড়ছে না, এর কারণ তোমরা কিছু ভুল করছো। সেই ভুলগুলো কি কি করছো আজকে পয়েন্ট দিয়ে দিয়ে তোমাদেরকে বোঝাবো। 1 থেকে 7 পর্যন্ত তোমাদের যে ভুলগুলো রয়েছে এইগুলো তোমাদেরকে শুধরাতে হবে। যদি এই ভুলগুলোকে তোমরা ঠিকঠাক করে নাও তোমাদের ইউটিউব চ্যানেলটাও সঠিকভাবে Grow আপ করবে এবং সঠিক নিয়মে তোমার চ্যানেলে ভিউজও আসবে এবং সাবস্ক্রাইবারও বাড়বে। তা মূলত আজকে আমি তোমাদেরকে সেই 7খানা টিপস দেবো, যে টিপসগুলোকে তোমরা যদি ফলো করে একদম সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে থাকো তাহলে তোমার চ্যানেলটা একদম সুন্দরভাবে Grow করতে থাকবে। দেখো, ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু তোমাদেরকে যেমন ডেলি কাজ করতেই হবে। এটা কিন্তু একটা সবথেকে বড় ইম্পর্টেন্ট একটা কথা যে তোমরা ডেলি কাজ করো না, তোমরা কি করো যে কিছু সময় ভিডিও আপলোড করো, 2 মাস 3 মাস ভিডিও আপলোড করে ইউটিউব ছেড়ে দাও, আবার 1 মাস বাদে এসে আবার ভিডিও আপলোড করতে শুরু করো। এতে কিন্তু তোমার চ্যানেল কখনোই Grow আপ করবে না যদি তোমরা সঠিকভাবে কাজ না করো। সঠিক নিয়মে কিন্তু আগে কাজ করা শিখতে হবে। সঠিক নিয়মে যদি কাজ না করো তাহলে কখনোই তোমরা ইউটিউবে সাকসেস পাবে না, কখনোই তোমার সাবস্ক্রাইবার বাড়বে না, কখনোই তোমার ভিউজ বাড়বে না। তার জন্য সঠিকভাবে কাজটা করতে হবে, সঠিক মেনটেনেন্স করতে হবে নিজের ইউটিউব চ্যানেলটাকে। নিজের ইউটিউব চ্যানেলটাকে একটা ভাবতে হবে যে এটা আমার একটা বিজনেস, যেখানে আমি হচ্ছে যে ইনপুট এখন দিচ্ছি, আউটপুট পরে পাবো, কিন্তু ইনপুটটাকে সঠিক নিয়মে দিতে হবে, তাহলে তোমরা আউটপুটটা খুব ভালো পাবে। এখন না পেলেও 6 মাস বাদে হলেও সঠিকভাবে যদি 6 মাস এক নাগাড়ে কাজ করো, অবশ্যই তোমরা 6 মাস বাদে গিয়ে আউটপুটটা অনেকটাই বেটার পাবে। তা সেটা জানতে হবে। আজকে দেখে নেওয়া যাক যে তোমরা কি মিস্টেক করছো নিজের ইউটিউব চ্যানেলে, যার জন্য তোমার ভিডিওতে ভিউজও ভালো আসছে না এবং তোমাদের চ্যানেলটা Grow আপও করছে না। তা আমি পয়েন্ট করে করে 1 2 নাম্বার দিয়ে দিয়ে তোমাদেরকে সম্পূর্ণরূপে বলবো এবং তার ডিটেলসেও বলবো তার কারণটা কি, এবং সেই যে যে ভুলগুলো তোমাদেরকে এখন বলবো সেই সেই ভুলগুলোকে কিন্তু তোমাদেরকে বন্ধ করে দিতে হবে। মানে এই এই কাজগুলো করা তোমাদের যাবে না, তাহলে তোমাদের দেখবে আস্তে আস্তে ইমপ্রুভ আসবে, তোমাদের ইউটিউব চ্যানেলটা আস্তে আস্তে ভিউজ বাড়বে। নাম্বার 1 মিস্টেক, নিজের ভিডিও নিজে দেখা। অর্থাৎ যখনই তোমরা একটা নিজের একটা ইউটিউব চ্যানেলে, নিজের যে ইউটিউব চ্যানেল সেখানে যখন সুন্দরভাবে একটা ভিডিও আপলোড করে দিলে এডিটিং করে, সেই ভিডিওটা যখন 0 ভিউজ বা 3 4টে 5টা ভিউজ আসার পর থেমে যাচ্ছে, বা যখন ওই 3-4টে ভিউজটা কিন্তু তোমরা নিজে নিজেই দেখে করছো, এটা কিন্তু কখনোই করবে না। এতে কি হবে, তোমার হচ্ছে যে কি করো, তোমরা নিজের জিমেল আইডি দিয়ে, তোমরা যে জিমেল আইডি দিয়ে তোমাদের ইউটিউব চ্যানেলটা আছে সেই ইউটিউব চ্যানেলের জিমেল আইডি দিয়ে তোমরা বারবার সেই ভিডিওটাকে দেখতে থাকো। এই ভুলটা কখনো করবে না, কারণ ইউটিউব হলো যেখানে ইউটিউবের একটা আইপি অ্যাড্রেস রয়েছে, ঠিক আছে? আইপি অ্যাড্রেসে তোমার এটা ট্র্যাক করে নিচ্ছে যে তোমার ভিডিওটা কোথা থেকে বেশি চালানো হচ্ছে, বা তোমার জিমেল থেকে তুমি যে জিমেলে চ্যানেল খুলেছো সেই জিমেল দিয়ে তোমার ভিডিও ওয়াচ করছো, সেই ভিডিওটা কিন্তু পরে কিন্তু Grow করবে না। তাই তোমাদেরকে কী করতে হবে, নিজের ভিডিও নিজে দেখা বন্ধ করতে হবে, মানে নিজের জিমেল আইডি দিয়ে দেখাটা বন্ধ করতে হবে যেই জিমেল আইডিতে তোমাদের ইউটিউব চ্যানেলটা আছে। তুমি কি করো, তোমার যদি 2 নম্বর ফোন থাকে বা অন্য তোমার দাদার কোনো ফোন থাকে, তার কাছে গিয়ে সার্চ করে পুরো ভিডিওটা দেখো, ওতে কিন্তু তোমার বেটার কাজ হবে। তুমি লাইক করো, কমেন্ট করো, সেই ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমার এই ভিডিওটা কিন্তু ভালো কাজ হবে, ভালো ইমপ্রেশন আরও যাবে, কারণ ওয়াচ টাইম বেশি থাকলে ইমপ্রেশন আস্তে আস্তে বাড়তে থাকে। কি কিন্তু যদি নিজের ইউটিউব চ্যানেলের জিমেল আইডি দিয়ে বারবার দেখতে থাকো, এতে কিন্তু ভিউজও বাড়বে না, সাবস্ক্রাইবারও বাড়বে না, ঠিক আছে? ওই খানিকক্ষণের জন্য ভিউজটা আপডেট মানে দেখাবে যে 10টা ভিউজ হয়েছে, তুমি 10 বার দেখেছো, পরে গিয়ে দেখবে 3-4টে ভিউজে গিয়ে থেমে যাচ্ছে। এই ভুলটা কখনো করবে না। নিজের জিমেল আইডিতে যেটাতে চ্যানেল খোলা আছে সেই জিমেল আইডিতে কখনো নিজের ভিডিওকে ওয়াচ করবে না। নাম্বার 1 মিস্টেক গেল। 2 নম্বর মিস্টেক হচ্ছে ভিডিও শেয়ার করা যাবে না। ভিডিও শেয়ার করা যাবে না, কারণ ধরো তুমি এখন টেক রিলেটেড ভিডিও বানাও, আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও বানাচ্ছি, আমাকে দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি, আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও বানাচ্ছি, তাহলে আমি যে ভিডিওটা যদি আমার একটা বন্ধুকে পাঠাই, সে কিন্তু এই ইউটিউবের ব্যাপারে তার কোনো নলেজই নেই, সে এটাতে ইন্টারেস্ট নয়। আমি তাকে যদি এই ভিডিওটা শেয়ার করি, সে কি করবে, খাতিরের জন্য ভিডিওটাকে ক্লিক করবে, ক্লিক করে হার্ডলি 20 সেকেন্ড একটু দেখবে, দেখে ভিডিওটাকে কেটে দেবে। এতে কি হলো, আমার ভিডিওটা শেয়ার করাটা কিন্তু ফালতু হয়ে গেল, বরং কি হলো, আমার ক্ষতি হলো। কারণ এই যে ভিডিওটা আমি ওকে শেয়ার করলাম, ও কিন্তু আমার খাতিরে ও লিঙ্কটাকে ক্লিক করে 20 সেকেন্ড চালিয়ে দিল, ওতে কিন্তু আরও বড় ক্ষতি হলো যে আমার ওই ভিডিওটায় ইমপ্রেশন আর বেশি যাবে না। কারণ 2-4টে তুমি তো যখন শেয়ার করবা, একজনাকে তো আর শেয়ার করবা না, তুমি ওরকম আরও 5-10 জনাকে শেয়ার করবা, আর তারাই ওরকম 4-5 জনের মধ্যে একজনা দেখলো, আর 4-5 জনা যদি ওরকম করে যে ভিডিওটাতে ক্লিক করার পর 20 সেকেন্ড দেখলো, ভিডিওটাতে কোনো লাইকও করলো না, কমেন্টও করলো না, মানে 20 সেকেন্ড দেখে ভিডিওটা থেকে বার হয়ে চলে এলো। এতে কি হলো, অডিয়েন্স রিটেনশনটা কমে গেল। ইউটিউব ভাবলো ভিডিওটার মধ্যে কিচ্ছু নেই, যার জন্য অডিয়েন্স চলে যাচ্ছে, ইমপ্রেশন আর পরে পাঠাবে না, ঠিক আছে? ওয়াচ টাইম যতক্ষণ না ভালো আসবে তোমাদের কি হবে, ভিডিওটা ভালো রেকমেন্ডেশন পাবে না, অর্থাৎ ইউটিউবের তরফ থেকে সেই রেকমেন্ডেশনটা কখনো আর পাবে না। তাহলে তোমাদের কি করতে হবে, যে ইউটিউব ভিডিওটা শেয়ার করাটা বন্ধ করতে হবে। শেয়ার কখন করবে, যখন যে তোমার এই ভিডিওটা ইন্টারেস্ট, অর্থাৎ যে এই ভিডিওটা দেখতে পছন্দ করে তাকেই এই ভিডিও পাঠাও, বরং অন্য কাউকে, আদার্স কাউকে ভিডিও শেয়ার করবে না। তোমরা কি করতে পারো, ভিডিও শেয়ারের বদলে তোমাদেরকে আমি আরও একটা টিপস এখানে দিয়ে রাখি, সেটা হচ্ছে যে তোমরা এসইও করাটা ভালো করে শিখে নাও। তোমাদের ভিডিও শেয়ার করতে হবে না, এসইও যদি সঠিকভাবে করা শিখে যাও না, তোমার ওই ভিডিওটায় এখন দেখছো 10টা ভিউজ, 5 দিন বাদে দেখবা ওই ভিডিওটায় 100টা ভিউজ হয়েছে। কারণ ওই ভিডিওটা আস্তে আস্তে ভিউজ বাড়বে, সার্চ করে ভিউজ আসবে, সাজেস্ট ফিড থেকেও কিন্তু ভিডিওতে ভিউজ চলে আসবে। এসইও করাটা সঠিকভাবে জানতে হবে। এবার এসইও করা নিয়ে যদি ভিডিও চাও কমেন্ট বক্সে কমেন্ট করে বলো, আমি এসইও করাটা সম্পূর্ণরূপে শিখিয়ে দেবো। তাহলে অবশ্যই 2 নম্বর ভুলটা করো না, ভিডিও শেয়ার করাটা বন্ধ করে দাও। ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিও শেয়ার বন্ধ করে এসইও করার দিকে একটু মন দাও, দেখবে তোমার ভিডিওটাতে আরো ভালো ভিউজ আসবে, কাউকে শেয়ার করার দরকার পড়বে না। 3 নম্বর হচ্ছে ভিডিওর ক্যাটাগরি। ভিডিওর ক্যাটাগরিটা তোমরা কি করো, অনেকে আছে আমি খেয়াল করে দেখেছি যে ক্যাটাগরি হচ্ছে সে দিয়েছে কুকিং রিলেটেড ভিডিও আপলোড করবে, সেখানে কি করছে সে ব্লগ ভিডিও আপলোড করে দিচ্ছে। আবার কোনো দিন সে হচ্ছে যে মানে কোনো কিছু এঁকেছে, সেটাকে ড্রয়িং হিসাবে, মানে যে আমি এটা এঁকেছি সেই হিসাবে আপলোড করে দিচ্ছে। তাহলে একটা চ্যানেলে যদি কুকিং ভিডিও আপলোড হচ্ছে, ব্লগ ভিডিও আপলোড হচ্ছে, প্লাস ড্রয়িংয়েরও ভিডিও ওনার মেয়ে বা কেউ এঁকেছে সেটাকেও আপলোড করে দিচ্ছে। তাহলে এই যে ভুলটা তোমরা করছো, এই ভুলটার জন্য কিন্তু তোমার চ্যানেলটা Grow হচ্ছে না। অডিয়েন্স বা ইউটিউবই তো বুঝতে পারছে না যে তোমাকে আমি কোন দিশাতে নিয়ে যাব। যদি একটা ক্যাটাগরি তুমি সিলেক্ট করে চ্যানেলটাকে সঠিক নিয়মে মেনটেন করতে, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা Grow হতো। একই চ্যানেলের মধ্যে তোমরা জগা খিচুড়ি করে ফেলছো, অর্থাৎ তোমরা কি করছো, একই চ্যানেলের মধ্যে তোমরা মানে কুকিং রিলেটেড ভিডিও বানাচ্ছ, ব্লগ রিলেটেড ভিডিও বানাচ্ছ, বা ড্রয়িং রিলেটেড ভিডিও বানাচ্ছ। একটা কথা ভালো করে মনে রাখবে, যে কোনো একটা নিশ নিয়ে তোমরা কাজ করতে হবে। যে কোনো একটা নিশ বলতে তোমরা কি করবে, যদি কুকিং রিলেটেড তোমাদের মনোভাব থাকে যে আমি কুকিং রিলেটেড আমার মানে ট্যালেন্ট আছে, আমি ভালো করে রান্না করতে পারি, তাহলে তোমাদের কি করতে হবে, ওই কুকিং রিলেটেড ক্যাটাগরিটাকে সিলেক্ট করে how to স্টাইলটাকে সিলেক্ট করে নিয়ে তোমাদেরকে কুকিং রিলেটেড ভিডিওটাকে আপলোড করতে হবে। এতে অডিয়েন্স ভালো থাকবে, নাহলে জগা খিচুড়ি করে অডিয়েন্স কখনোই ভালো থাকবে না। তোমরা অনেকেই এই কাজটা করে থাকো, কোনোদিন ব্লগ ভিডিও ছাড়ছো, কোনোদিন কুকিং রিলেটেড ভিডিও ছাড়ছো, কোনোদিন ছেলে ড্রয়িং করেছে বা মেয়ে ড্রয়িং করেছে সে ড্রয়িংয়ের ভিডিও ছেড়ে দিচ্ছ। এই ভুলগুলো কিন্তু কখনো করো না, তাহলে চ্যানেল কখনোই Grow আপ হবে না। তুমি হাজারো ভিডিও ছেড়ে দাও, কখনো Grow আপ হবে না, কারণ তোমার কাছে মিক্স হচ্ছে। তো একটা চ্যানেলের মধ্যে যদি সব রকমের অডিয়েন্স চলে আসে, তাহলে কিন্তু মানে কখনো তোমার ওই চ্যানেলটা সঠিকভাবে Grow আপ হবে না। তাই তোমাদেরকে একটা কথা বলবো, ক্যাটাগরি ঠিক রেখে সঠিকভাবে ভিডিও আপলোড করো। ক্যাটাগরি বা নিশ একটাই থাকবে, কুকিং থাকলে কুকিং, ব্লগ থাকলে ব্লগ, ড্রয়িং থাকলে ড্রয়িং। মানে ড্রয়িং যদি থাকে ড্রয়িং রিলেটেড ভিডিও আপলোড হবে, কুকিং থাকলে শুধু কুকিং রিলেটেড রান্নার ভিডিও আপলোড হবে, ভাই অন্য কোনো ভিডিও আপলোড হবে না এখানে। তাহলে এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে। যে যে ভুলগুলো তোমরা করছো, তোমরা একটুখানি ভালো করে ভেবে দেখো, আমি যে যে কথাগুলো বলছি এই ভুলগুলো করছো, নতুন নতুন যারা ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করেছো তারা এই ভুলগুলো করছো। 4 নম্বর ভুল হচ্ছে যে সাব ফর সাব, অর্থাৎ অনেকে দেখেছি আমি কমেন্ট বক্সে গিয়ে মানে সাব ফর সাব, মানে তুমি আমাকে সাবস্ক্রাইব করো আমি তোমাকে সাবস্ক্রাইব করব। এতে কি হবে ভাই, তুমি নাই 500 সাবস্ক্রাইবার এই করে করে নিয়ে আসলে, তারপরে সঠিক অডিয়েন্স তো না, ওরা তোমাকে তুমি ওকে সাপোর্ট করছো, ও তোমাকে সাপোর্ট করছে, ও তোমার থোড়ি তোমার ভিডিওটা দেখতে আসবে? কখনোই দেখতে আসবে না। তুমি ওই সাবস্ক্রাইবটা তোমার দরকার, তুমি চাইছো, ওরও সাবস্ক্রাইবারটার দরকার, ও চাইছে, এতে দুজনেরই ক্ষতি, ওরও ক্ষতি তোমারও ক্ষতি। তাই এই ভুলটা কখনো করবে না। কোনো মানে কারোর কমেন্ট বক্সে গিয়ে সাব ফর সাব করবে না, ভিডিও লিঙ্ক পেস্ট করবে না, এই ভুলগুলো কখনো করবে না, ঠিক আছে? নিজে খাটো, অবশ্যই তোমার ভিডিওটা ভাইরাল হবে এবং তুমি ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবে, কিন্তু একটু সময় লাগবে। যে কোনো কাজেই সঠিকভাবে যদি কাজ করতে থাকো একটু সময় লাগবে। আজকে বললে কালকেই তোমার ইনকাম আসা কখনোই শুরু হয় মানে হয় না। সে যে কোনো ক্ষেত্রে তুমি পড়াশোনা করছো, তুমি পড়াশোনার একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো, তারপরে তুমি এক্সাম দিতে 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 তারপরে তুমি একটা চাকরি পাবে। এটাও তো ঠিক এরকমই না, তোমাকে কাজ করতে হবে, কাজ করতে করতে তুমি সাকসেস ঠিক পেয়ে যাবে। 5 নম্বর ভুল হচ্ছে সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম বাই করা। অনেকেই দেখেছি, আমি তোমাদেরকে হেসেই বললাম, অনেকেই দেখেছি যারা পয়সার লোভে মানে এই কাজটা করে দেয়, কিন্তু এটা কিন্তু কিভাবে করে তোমাদের এটা কি ধারণা আছে যে সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইমটা আমার কিনে নিচ্ছি, দিয়ে আমার চ্যানেলটা মনিটাইজেশন করে নিচ্ছি, দিয়ে আমার ইনকাম হবে, সাবস্ক্রাইব মানে চ্যানেল মনিটাইজেশন হয়ে গেলে ইনকাম হবে? এটা কখনোই নয়। চ্যানেল মনিটাইজেশন হয়ে যাওয়ার পর অর্গানিক ভিউয়ার্স লাগবে, তারপরে তুমি চ্যানেল থেকে ইনকাম করতে পারবা। তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে আছে, তোমার অর্গানিক ভিউয়ার্স আসছে না, তোমার ভিডিওতে 20টা 30টা করে ভিউজ আসছে প্রত্যেক ভিডিওতে, চ্যানেল মনিটাইজেশন করে নেওয়ার পর মানে বাই করেছো, যেটা কিনে করেছো, তারপরে যদি 20-30টা করে ভিউজ আসে, কখনো ডলার কমপ্লিট করতে পারবা? এক বছরেও কিন্তু ডলার কমপ্লিট হবে না। তাই অবশ্যই কি করবে, আর ওরা যারা করে যে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম যারা বাই করো, ওরা কি করে, অনেক ওদের ব্রাউজার আছে, ঠিক আছে, ক্রোম ব্রাউজার বা আরও আরও যেসব ব্রাউজারগুলো আছে, মানে আলাদা আলাদা মানে কম্পিউটারে দেখবা একটা সাইডে 4-5টা করে ব্রাউজার খুলে খুলে ভিডিও ওয়াচ করা যায়, ওরম করে করে ওয়াচ করবে এবং 1000টা জিমেল থেকে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওয়াচ টাইমটাকে ওরমভাবে ওদের ধরো 100টা কম্পিউটার আছে, 100টা কম্পিউটারে যদি 10টা করে ব্রাউজার চালিয়ে দেয়, এই হিসাবে ওরা ওয়াচ টাইমটাকে কমপ্লিট করে দেবে, দিয়ে তোমার চ্যানেলটাকে মনিটাইজেশন করে দেবে, তোমার থেকে একটা অ্যামাউন্ট নিয়ে নেবে। এতে কিন্তু তোমার চ্যানেলের ক্ষতি। ওই যে 1000 সাবস্ক্রাইবারটা করে দিল, ওই 1000 সাবস্ক্রাইবারের কিন্তু কোনো মূল্য নেই, কারণ ওই যে সাবস্ক্রাইবারগুলো করেছে ওটা কিন্তু ডেট, মানে ও শুধু সাবস্ক্রাইবার করার জন্য বসে আছে, ভিডিও দেখার জন্য বসে নেই। তাই অবশ্যই কি করবে, ইউটিউবের থেকে এই মানে জিনিসটা থেকে দূরে থাকবে, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বাই করে চ্যানেল মনিটাইজেশন করা। তোমাদেরকে বলে দিলাম ভিউজ না আসলে ইনকাম হবে না। তারপর হচ্ছে যে 6 নম্বর হচ্ছে রেগুলার ভিডিও আপলোড না করা, অর্থাৎ রেগুলার ভিডিও তোমরা আপলোড করতে পারছো না, কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে পারছো না, ঠিক আছে ভাই, কিন্তু একটা মেনটেন করতে হবে। যদি তোমরা সপ্তাহে 4টে ভিডিও আপলোড করো তাহলে সপ্তাহে তুমি 4টে করেই ভিডিও আপলোড করবে, আর যদি তোমরা সপ্তাহে 3টে করে ভিডিও আপলোড করো তাহলে 3টে করেই ভিডিও আপলোড করবে। কোনো সপ্তাহে ভিডিও আপলোড করছো না, 2 সপ্তাহ বাদে একটা ভিডিও আপলোড করছো, 1 মাস বাদে 1 মাসে 3টে ভিডিও আপলোড করছো, আবার 2 মাস বা 1 মাস গ্যাপ দিয়ে আবার 2টো ভিডিও আপলোড করছো, এইভাবে চ্যানেল গ্রো আপ হবে না, কখনো হবে না। তুমি হাজার চেষ্টা করে নিলেও চ্যানেল গ্রো আপ হবে না। তার জন্য কি করতে হবে, রেগুলারিটি মেনটেন করে তোমাদের কি করতে হবে, কাজ করতে হবে এবং সঠিকভাবে টাইটেল দিতে হবে, সঠিকভাবে ডেসক্রিপশন দিতে হবে এবং সঠিকভাবে ট্যাগ ইউজ করতে হবে, তাহলেই তোমার এই ভিডিওটা ভালো পারফরমেন্স করবে। অর্থাৎ রেগুলারিটি মেনটেন তো করতেই হবে, প্লাস তার সাথে সাথে তোমাদেরকে টাইটেল, ট্যাগ এবং ডেসক্রিপশনটাকে সঠিকভাবে ব্যবহার করা শিখে তারপরে তোমরা এই ভিডিওটাকে আপলোড করলে আরও বেটার পারফরমেন্স তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। তা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন না দেওয়া, 7 নম্বর মিস্টেক। অনেকে কী করে টাইটেলটা দিয়ে দেয়, কিন্তু ভিডিও ডেসক্রিপশনটা কি সেটা তারা জানে না, শুধু টাইটেলটাকে কপি করে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেয়। আবার অনেকে তো সেটুকুও করে না। তা ভিডিও ডেসক্রিপশন নিয়ে যদি তোমরা ভিডিও দেখতে চাও, ওপরে আই বাটনের লিঙ্ক আছে, গিয়ে দেখে নিতে পারো যে ভিডিও ডেসক্রিপশন কীভাবে সঠিক নিয়মে ব্যবহার করতে হয় এবং ভিডিও ডেসক্রিপশনটাকে সঠিক নিয়মে ব্যবহার করলে তোমার চ্যানেলে যে ভিডিওটা ডেসক্রিপশন দিয়ে ছাড়বা সেই ভিডিওটা ভালো পারফরমেন্স করবে। সেই সব নিয়ে আমার একটা অলরেডি ভিডিও বানানো রয়েছে যে ইউটিউব ভিডিও ডেসক্রিপশনটাকে সঠিকভাবে কীভাবে লিখতে হয়, ওপরে I button অথবা ভিডিও ডেসক্রিপশন চেক করো, দেওয়া থাকবে, গিয়ে দেখে নিতে পারো। তাহলে এই যে মিস্টেকগুলো তোমাদেরকে বললাম, 7খানা মিস্টেক, এই কমন 7খানা মিস্টেক করবে না। যে যে মিস্টেকগুলো তোমাদেরকে এখন বললাম সে সে মিস্টেকগুলোকে তোমরা একটুখানি বন্ধ করে যে যেগুলোকে তোমাদেরকে করতে বললাম সে সেইগুলোকে তোমরা করে বা নিজের ইউটিউব চ্যানেলে অ্যাপ্লাই করে দেখো, আশা করি তোমরা ভালো পারফরমেন্স পাবে এবং বেটার রেজাল্ট পাবে। মিনিমাম 3 মাস কাজ করবে, তারপরে এই ভিডিওতে এসে কমেন্ট করে যাবে, হ্যাঁ দাদা, হ্যাঁ যে ভালো পারফরমেন্স পেয়েছি, আমার চ্যানেলটা ভালো বুস্ট পাচ্ছে, আস্তে আস্তে Grow করছে। তাই এই কমেন্ট বক্সে এসেই কিন্তু তোমাদেরকে 3 মাস বাদে এসে কমেন্টটা করে যেও, এখন কমেন্ট করতে হবে না, লাইকটা অন্তত করে যেও, ঠিক আছে, তাহলেই হবে। তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে তোমাদেরকে সঠিক ইনফরমেশনটা দিতে পেরেছি যে ইউটিউব চ্যানেল খোলার পর যে 7খানা ভুল করলেই হবে না, যে কারণে তোমাদের চ্যানেলগুলোতে হচ্ছে ভালো ভিউজ আসে না, সাবস্ক্রাইবার আসে না, এই ফল্টগুলোর জন্য।
তাই আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর কমেন্টে 3 মাস বাদে এসে করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কোনো কন্টেন্ট আইডিয়া নিয়ে। আর তার মধ্যে যদি তোমাদের কোনো কন্টেন্ট থাকে যে বা কোনো মানে প্রবলেম থেকে থাকে কমেন্ট সেকশনে জানাও, সেই রিলেটেড ভিডিও বানিয়ে দেবো। তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।